আপনারা সকলেই জেনেছিলেন যে ইনাদের গ্রামে কিন্তু একটা বিখ্যাত লড়াইয়ের ডাক দিয়েছিল কাড়া, অলরেডি কিন্তু ইউটিউবটা ছিল কিন্তু ছাড়া। তবে আজকের এই ভিডিওটা জানিয়েও শুনিল যে কথাকার কোন বিন্ন লাগনি না পেলো কাড়া সাথে কিন্তু করলো জোড়া। <laughs> মানে আজকের খবরটা হবে কিন্তু ঝাড়া গোড়া, এই জন্যই বলছি বেশি লেট করবো না, যেহেতু হ্যাঁ বুঝতেই পারছেন যে দমে করছে কিন্তু ধান খাড়া।
হুম, হ্যাঁ নমস্কার।
<laughs> নমস্কার। নমস্কার। বলছি আজকে হঠাৎ করে ক্ষেত্রে বাড়ি কলটা বসে এটার কি আছে ব্যাপার?
এইটার ব্যাপার আছে আমাদের কাড়া লড়াই, আর প্রথমেই আছে ভেড়া লড়াই,
মানে ভেড়া কাড়া আরো থাকবে সাড়া,
আর ষাঁড়া লড়াই, আর তারপরে থাকবে মুরগি লড়াই।
আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে কবে বা কার সাথে হয়েছে জোড়া সেটা তো পরে হবে কি ইউটিউবে ছাড়া।
হ্যাঁ আচ্ছা
তার আগে আপনি বলুন যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটে আপনার জেলা।
আচ্ছা, আমার গ্রাম হচ্ছে সাগমা, পোস্ট সাগমা, বহরমপুর থানা, জেলা পুরুলিয়া।
ঠিক না? সাগমা, হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া বটে জেলা। আপনার নামটা কি বটে সেটাই তো না হইলে বলা।
আমার আমার নাম হচ্ছে ভম্বল মাঝি।
ভম্বল, ভম্বল মাঝি।
মাঝি মাঝি।
আচ্ছা আচ্ছা, এই বছর ভালো হয়েছে পুঁজি।
হ্যাঁ, যাই হোক কোনো রকম এই বর্ষাটা ভালোই হয়েছিল, ধান ধুন, হ্যাঁ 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 ধান ধুন ভালোই হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই জন্য কিন্তু মেলা লাগার এত মেলা করতে হয়েছে রাজি। যাই হোক, নিয়ম কি রাখছেন?
হ্যাঁ, মেলা নিয়ম যেটা চলছে আমাদের পুরুলিয়া জেলায়, হ্যাঁ হ্যাঁ, তো ওই সবগুলা বন্ধই থাকবে।
চলছে মানে দাড়ি কলটা সকলে চলছে, কেউ নাই বিকতে দিচ্ছে ওইসব মানে কোনটা বড়া।
এই মদ বোড়া হ্যান ত্যান ওইলা সব বন্ধই থাকবে,
আচ্ছা আচ্ছা, এখন ওইলা বলছেন আপনি বন্ধ। যারা কিন্তু পিওর কাড়া মালিক তাদের কিন্তু মদ আর বড়া ওইটাই হচ্ছে বেশি পছন্দ।
সেটা ওরা বুঝে করবে, ওটা তো আর আমি
লেকিন জোড়হাত করে বলছি যে এখানে এসে কিন্তু আপনারা খাবেন না মদ বড়া, মানে দেখতে আসবে যারা, নাহলে মার পাবে করা।
হ্যাঁ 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 হ্যাঁ।
মেলায় বলছি কটা কাড়া আছে আপনাদের?
ছটা আছে।
ছটা কাড়া আছে। তো আপনি একটু সিরিয়াল করে বলে দিন যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়া প্রাইস কত আছে, কোথাকার কোন মালিকের জড় পাইছে।
এক নম্বর কাড়া আছে তোমার প্রকাশচন্দ্র মাঝি বনাম নীলকমল মাহাতো আদাবনা।
হ্যাঁ হ্যাঁ, আদা বোনা
প্রাইজ আছে তোমার একুশ হাজার।
একুশ হাজার, উনি আছে এক নাম্বার।
এক নম্বর।
সাথে এখন কোনো দিয়েছেন নাকি অফার?
না, অফার কিছু নেই না।
কোনো নাই অফার। যাই হোক, দুই একটা বলুন এখন।
দুয়েরটা আছে তোমার তিলোচন মাহাতো বনাম গঙ্গাধর মাহাতো বাঙ্গুড়দা।
হ্যাঁ, গঙ্গাধর মাহাতো বাঙ্গুড়দা।
হুম, সেটাই প্রাইজ আছে তোমার পনেরো হাজার এক টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত আছে? পনেরো হাজার এক টাকা।
হুম।
তিন নম্বরে?
তিন নম্বর আছে সনাতন মাহাতো বনাম সৃষ্টিধর মাঝি বাঙ্গুড়দা।
হ্যাঁ, সৃষ্টিধর মাঝি বাঙ্গুড়দা।
হুম, প্রাইজ প্রাইজ আছে তোমার দশ হাজার এক টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস দশ হাজার এক টাকা।
হুম।
আচ্ছা, চার নম্বরে?
চার নম্বর আছে তোমার সূর্যনারায়ণ মাঝি বনাম অম্বুজ মাহাতো বড় উর্মা।
হ্যাঁ, বড় উর্মা, প্রাইস বারো হাজার।
হ্যাঁ, প্রাইজ আছে তোমার বারো হাজার। পাঁচে হয়ে গেল তোমার আকাশ মাঝি বনাম পরীক্ষিত মাঝি শস্যাবল, ওটা তো প্রাইজ আছে তোমার পাঁচ হাজার এক টাকা।
মাঝি, হ্যাঁ, পাঁচ হাজার এক টাকা।
হুম।
আচ্ছা আচ্ছা, তারপরেরটা?
ছ নম্বর আছে তোমার কালোবরণ মাঝি বনাম বিভূতি মাহাতো সাগমা শালটাঁড়ি।
হুম হুম, সাগমা সালটাঁড়ি পনেরোশো এক টাকা।
হ্যাঁ, সেটাই আছে পনেরোশো এক টাকা। ওই কমিটির উপরে নির্ভর করবে, মানে সমস্ত কিছুতেই।
সমস্ত কিছুটাই। আচ্ছা আচ্ছা, এই যে মাঠে লাগলে প্রাইজ দিব না, বাইরে লাগলে দিব না কিছু,
কমিটির বাইরে না, মানে মাঠেই লাগি, মানে মাঠে লাগাতে হবে, মাঠে মাঠে ছাড়াবার চেষ্টাও করতে হবে। না বাই চান্স বাই চান্স যে যদি মাঠের বাইরে যাই হয় ওইটা হার জিত হয়, ওইটা কিন্তু গণ্য হবে না।
যদি না পারা হয় তা হুম মাঠের বাইরে হলে আচ্ছা আচ্ছা সেটাই।
না, দু কিলোমিটার ফারাকে যাই যদি লাগিলে মনে করো ওইটা তো আর গণ্য হবে নাই, সে আমার হোক আর যারই হোক।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা
ওটা তো পাবলিকে ঘিরে নিবে, কি হবে যাবে।
হ্যাঁ, ওটা তো ওটা দেখতেও পাবে নাই, ওইটা একটা ঝামেলা সৃষ্টি হবে, ওইটা কিন্তু মানে নিবে নাই।
হুম আচ্ছা আচ্ছা
দ্বিতীয় নিয়ম ওইটাই বলছে যে কাড়াই মাথা না না দিলে তো প্রাইজ দিয়ে যাবে নাই প্রতিটি কাড়ার ক্ষেত্রে।
হ্যাঁ মানে প্রতিটি কারার ক্ষেত্রে এই গলায় ঘেঁটে ঘাড়ে ঘেঁটে ঘেঁটায় ঘেঁটে ফেঁকে ঘেঁটে পাইয়া ঘেঁটে এইসব কিছু আছে নাকি?
না, সে ওটা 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 কিছু নেই, ওটা থাকতেই পারে, কারণ না না আর বেশি কিছু নেই।
হ্যাঁ ওলা কোনো অসুবিধা নাই। আর বেশি কিছু নিয়ম আছে নাকি? দুজন চারজন পাঁচজন গোটা গাঁয়ের লোক
না না না
না না,
জলক
আমরা নাই,
তিনজন তিনজন তিনজন
ঢুকতে পারে।
তিনজনের বেশি নাই, দুজন দুজন কাড়ার রসিক,
তিনজন
হ্যাঁ
আর একজন মালিক।
একজন কাড়ার মালিক, তার বেশি।
আচ্ছা আচ্ছা আপনারা তিনজন ওনারা তিনজন,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এইটাই। আর বাকি যে আর নিয়মগুলো আছে সেগুলা কিন্তু সকাল সকাল কিন্তু অ্যালাউন্স করে বলে দিয়ে হবে, নাহলে মাইক বলা টাইম নেই, দু হাজার টাকা নিবে,
হুম।
না, ওটা বলতেই হবে, ওটা অ্যালাউন্স করা হবে।
ওটাই কিন্তু ওটা অ্যালাউন্স করা হবে তাই না? আচ্ছা আচ্ছা এখন সকাল হচ্ছে কাড়া, বিকাল আপনার কি হচ্ছে?
বিকালে সেদিন কোনো নাই, ফার্স্ট কিন্তু ওই ভেড়াই হবে।
কোনো নাই। আচ্ছা আচ্ছা মানে যেদিন কাড়া হবে তো সেদিনই সকালে হবে ভেড়া।
হ্যাঁ,
ভেড়া, হ্যাঁ, তারপরে
সেকালে ভেড়া,
আচ্ছা আচ্ছা তো ভেড়ায় মোটামুটি প্রায় কত আছে?
হবে কারা ও দু হাজার
ভেড়ায় প্রাইস আছে দু হাজার।
দু হাজার। জটটা বড় কোথাকার?
খৈরাডি নেগড়ো মতো
জটটা বটে এই কাছাকাছি নেগড়ু মাতো খৈরাটি, এটা এই বহরমপুর।
খৈরাটা কোন ওটা?
এই বহরমপুর থানায় বটে।
বলরামপুর থানা।
হুম,
দর্শকগণ কিন্তু আপনারা সকলে মনে রাখবেন যে সকালে কিন্তু ভেড়া, তারপরে হবে কিন্তু
কাড়া
কাড়া
কাড়া। কবে হবে আপনার মেলাটা?
কাড়ার ভেড়া সাতই মাঘ।
মাঘের সাত দিনে।
সাতই বাং মঙ্গলবার পড়েছে নাকি?
হ্যাঁ, মঙ্গলবার।
আচ্ছা আচ্ছা যাই হোক ইংরেজিটা
ইংরেজিটা কত?
যাই হোক বাংলা বটে মাঘের সাত দিনের দিন, ইংরেজিটা নাই মনে, ঠিক না?
হ্যাঁ, মাঘের সাত, ইংরেজিটা নাকি মনে।
ওটা পাঁচ পাইলে সবাই জানে।
হুম,
এখন সাত দিনে হচ্ছে কাড়ার ভেড়া, আট দিনে এখন আপনার কি হচ্ছে?
আট দিনে আট দিনে হচ্ছে তোমার মুরগার মেলা আছে, সময়টা হচ্ছে তোমার এগারোটা থেকে চারটে।
হুম চারটে বৈকাল।
হ্যাঁ, আচ্ছা, মুরগার প্রাইস তোমার আছে এক হাজার করে আছে চারটে, পাঁচশো করে আছে দশটা, আর দুশো করে আছে তোমার দশটা।
আচ্ছা আচ্ছা প্রাইজ? আচ্ছা আচ্ছা হুম দশটা।
প্রাইজের মুরগা সেটাই বলছে পঞ্চাশ টাকা, বাকি যেসব মুরগা থাকবে অনুদান সেটাই তোমার কুড়ি টাকা।
হুম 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 সেইটাই কুড়ি টাকা থাকবে।
কুড়ি টাকা।
হ্যাঁ, আর যেটা বাইর গড়িয়া আর বিষাক্ত কাজ,
আর কিছু নিয়ম? হুম হুম
হুম।
ওই দুটা বাতিল থাকবে।
হ্যাঁ।
আর কানহারে, ঠিক না?
হুম
কানহারে ব্যাপার আছে, বেশি করবেন না বইয়ারে।
হুম
হুম,
ঠিক আছে ঠিক আছে এটা হলো মানে সকালে সরি মাঘের সাত দিনে হচ্ছে আপনার ভেড়া আর কাড়া, আর মাঘের আট দিনে হচ্ছে আপনার মোরগ,
হ্যাঁ,
হুম
মোরগ
মোরগ পাড়া,
হুম
মোরগ পাড়া।
মোটামুটি অনেক টাকাই আছে আড়া।
হুম।
হ্যাঁ,
সন্ধ্যাবেলা কিন্তু এখন রয়েছে আপনার ছাড়া।
বিকালবেলা ছৌ নাচ, সেটা চারটার থেকে।
হুম হুম
ছৌ নাচে অংশগ্রহণ করছে তোমার পদ্মশ্রী নেপাল মাহাতো,
হুম
আদাবো না।
আদাবনা
হুম
বড়া বাজার।
বরাবাজার,
হুম
হুম
বনাম শশধর কালিন্দি, বামু বরাবাজার।
বামু বড়া বাজার নাকি?
হুম হুম হুম
হুম
আচ্ছা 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 দুটা পার্টি কিন্তু দুর্দান্ত পার্টি আছে।
হুম।
হুম,
আচ্ছা মেলাটা কতক্ষণ শুরু হবে মানে খেলাটা?
মেলা মেলা আমাদের শুরু হয়ে যাবে আটটা লে।
সকাল আটটা থেকে।
হ্যাঁ হ্যাঁ, ভেড়াটা, হ্যাঁ কাড়া, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে কাড়াটা, আমি সরি ভেড়াটা, তারপরে ভেড়া শেষ হয়ে গেলেই কাড়াটা। শুনতেই পেলেন ঝাড়খণ্ড বাংলা আমার সমস্ত ভাই বন্ধু কাকা খুড়া, যেই কাকার মেলায় আছে মোট বলছে ছটা কাড়া অলরেডি কিন্তু লাগনি লাগনি কিন্তু কাড়ার সাথে হয়ে গেছে বলছে জোড়া।
জোড়া, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নাকি সকালে হবে কিন্তু ভেড়া, তারপরে হবে বলছে কাড়া, তাই না?
কাড়া, হ্যাঁ হ্যাঁ না,
লয় একটা মানে নিজের জোড়া। তারপরে আটই মেগারা আছে বলছে বড় বড় কিন্তু মুরগা সারা অনেক টাকা হাজার হাজার করে বলছে আছে আড়া।
হুম
আর বৈকাল চার ঘটিকায় কিন্তু মনটা হরেন করে বলা কিন্তু ছনাচ পাঠিয়ে আছে এক জোড়া, ঠিক না?
হুম হুম
তবে মেলা দেখতে আসবেন কিন্তু আমার ভাই বন্ধু কাকা খোড়া, যদি কেউ কিন্তু কানা খোড়া ঠেড়া বুড়া মনের মতো লড়াই দেখতে পাবে, যেহেতু কাকাই বলছে অনেক খরচ করে তাদের জন্য সুবিধা করে দিয়েছে বাসের বেড়া।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হয়েছে না খোটা কাড়া। আর এইখানে এসে মদ খাই মাতলামি করলে যদি হয় কিন্তু মামার বেটা পিসির বেটা নিজের যদি হয় কিন্তু বড় জামাইটা তাকে হবে না কিন্তু ছাড়া, ঠিক না?
ছাড়া, হ্যাঁ কাকু
এই জন্য বলছে মদ খাই এখানে মাতলামি এসে করবেন নাই। এই এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা শুনে দিচ্ছি করে ব্যাপার আছে, কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় বুঝতেই পারছেন কাকা, উপরে দেড়শো টাকার কিন্তু ফাটা সুরের ভিতরে আছে জামা, ভাষার মধ্যে ভুল অবশ্যই কিন্তু করে দেবেন ক্ষমা।
ওটা চলবে নাই।
বিখ্যাত মেলায় এসছে বলরামপুর থানা, গ্রামের নাম বড় সাগমা।
সাগমা।